আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব যারা অনার্স ফাইনাল ইয়ারে পরীক্ষা দিচ্ছ সমাজবিজ্ঞান বিভাগ থেকে, তো তাদের জন্য সামাজিক জনবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে তো সেই বইয়েরই আজকে সাজেশনটা দিব। খ বিভাগ এবং গ বিভাগের জন্য তোমরা এখান থেকে পুরোটাই কমন পেয়ে যাচ্ছ, আর ক বিভাগের জন্য তোমরা কমন পাবে, তবে সেক্ষেত্রে হয়তো একটা দুইটা বাইরের থেকে আসতে পারে। তো সেজন্য তোমাদের মূল বই যেটা রয়েছে, এমনকি তোমরা যে ফুল বইটা পড়বে তো সেটার উপর থেকে কিছুটা অবজেক্টিভ আকারে মনে রাখার চেষ্টা করবে। তো এখন যাই হোক, ক বিভাগের জন্য তোমরা বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ তেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত সেগুলো পড়বে। তবে এর মধ্যে থেকে ছয় সাতটা পর্যন্ত কমন আসে, এক দুইটা বাইরের থেকে আসে, এটা প্রত্যেকবারই আসে। তো খ বিভাগের জন্য কি করবে, এখানে কয়েকটা দিয়েছি, পাশে দেখো three star, two star and one star রয়েছে, যেগুলো থ্রি স্টার দেখবে সেটা বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে রয়েছে জনবিজ্ঞানের সংজ্ঞা, তো জনবিজ্ঞান কি সেটা পড়তে হবে। এরপরে হচ্ছে সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও। তিন নম্বরে জনসংখ্যা শিক্ষা ও জনবিভাগের মধ্যে পার্থক্য দেখাও। জনবৈজ্ঞানিক উপাত্তের উৎসসমূহ সংক্ষেপে আলোচনা করো। আদমশুমারির সুবিধা অসুবিধা লিখো। আদমশুমারি বলতে কি বুঝো? জনসংখ্যার অবস্থানান্তরের পর্যায়গুলো কি কি? জনসংখ্যা পরিকল্পনা বলতে কি বুঝো? ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য কি? তারপরে কাম্য জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য কি? শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে অথবা শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বুঝো? মুখ্য নিবন্ধনীকরণ কি? জনসংখ্যার ঘনত্ব বলতে কি বুঝো? বয়স লিঙ্গ পিরামিড বলতে কি বুঝো? বয়স সংযুক্তি কি? জনসংখ্যার পিরামিড কি? বিবাহ বিচ্ছেদের সামাজিক কারণগুলো কি? লেভিরেট ও সারোরেট বিবাহের সংজ্ঞা দাও। এরপরে রয়েছে প্রজনন ও প্রজননশীলতার মধ্যে পার্থক্য লেখো। জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? জনসংখ্যাকে প্রভাবিত করার জন্য সামাজিক উপাদানসমূহ কি কি? গ্রাম শহর প্রজনন হারে পার্থক্যর কারণ ব্যাখ্যা করো। মরণশীলতা বলতে কি বোঝায়? মরণশীলতার পরিমাপগুলো লিখো। বাংলাদেশের মৃত্যু বাংলাদেশের শিশু মৃত্যু হার হ্রাসের কারণগুলো কি কি? স্থানান্তর গমনের ধরনগুলো কি? শহরে স্থানান্তরের গমন নির্ধারকগুলো আলোচনা করো। পরিবার পরিকল্পনা কি? জনসংখ্যা নীতির উপাদান সমূহ লিখো। তো এটা হচ্ছে খ বিভাগের জন্য মোট উনত্রিশটা প্রশ্ন রয়েছে। তবে এখান থেকে যেগুলো থ্রি স্টার রয়েছে সেটা একটু বেশি গুরুত্ব সহকারে পড়ো। তারপরে গ বিভাগে কি রয়েছে? জনবিজ্ঞানের সংজ্ঞা দাও। জনবিজ্ঞানের বিষয়বস্তু, পরিধি ও বিস্তারিত আলোচনা করো। একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে জনবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। জনসংখ্যা অধ্যয়ন ও জনবিজ্ঞানের মধ্যকার পার্থক্য নির্ণয় করো। সামাজিক জনবিজ্ঞান কি? জনবৈজ্ঞানিক উপাত্তের উৎসসমূহ আলোচনা করো। জনসংখ্যা অতিক্রমের তত্ত্বটি আলোচনা করো। জনসংখ্যা নীতি বলতে কি বোঝায়? বাংলাদেশের জনসংখ্যা নীতির উদ্দেশ্য এবং বাস্তবায়ন পরিকল্পনা আলোচনা করো। বাংলাদেশের জনসংখ্যা নীতির মূল্যায়ন করো। কার্ল মার্ক্সের জনসংখ্যা তত্ত্বটি পর্যালোচনা করো। ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বটি পর্যালোচনা করো। টমাস ম্যালথাস ও কার্ল মার্ক্সের জনসংখ্যা তত্ত্বের তুলনামূলক বিশ্লেষণ করো। জনসংখ্যাকে আমাদের দেশের কেন সম্পদ হিসেবে জনসংখ্যাকে আমাদের দেশে কেন সম্পদ হিসেবে বিবেচনা করা হয় না, এটা আলোচনা করো। একটি দেশের উন্নয়ন পরিকল্পনার বয়স কাঠামো ভূমিকা আলোচনা করো। আরও কয়েকটা রয়েছে, তো সেগুলো হচ্ছে বয়স কাঠামোতে প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। জনসংখ্যা পিরামিড কি, জনসংখ্যা পিরামিডের ধরনসমূহ আলোচনা করো। বয়স কাঠামো কিভাবে সমাজ কাঠামোকে প্রভাবিত করে আলোচনা করো। একটি দেশের জনসংখ্যা কাঠামো কিভাবে জনসংখ্যা পিরামিডের সাথে আলোচনা বা তুলনা করা হয় এটা ব্যাখ্যা করো। লিঙ্গানুপাতে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ কি কি, বৈবাহিক অবস্থার প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। প্রজননশীলতা নিয়ন্ত্রণ সম্পর্কে ডেভিস ব্লক মডেল ব্যাখ্যা করো। উন্নয়নশীল দেশে মরণশীলতার উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। মরণশীলতার প্রকারভেদসমূহ কি আলোচনা করো। তারপরে আন্তর্জাতিক স্থানান্তরের আর্থসামাজিক প্রভাব বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করো। স্থানান্তর গমনের উপর জনসংখ্যার বৃদ্ধির প্রভাব আলোচনা করো। জনসংখ্যা বৃদ্ধি কী সমস্যা, তোমার উত্তরের সপক্ষে তাত্ত্বিক যুক্তি দাও। জনসংখ্যা নিয়ন্ত্রণ পরিবার পরিকল্পনার ভূমিকা আলোচনা করো। বাংলাদেশে পরিবার পরিকল্পনা বাস্তবায়নের বাধাসমূহ আলোচনা করো। বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা কর্মসূচির সাফল্য ও ব্যর্থতার মূল্যায়ন করো। তো এখানে মোট আঠাশটা প্রশ্ন রয়েছে, তো এগুলো পড়লে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের যে থ্রি স্টার রয়েছে যেগুলোর পিছনে, আর সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বে ইনশাল্লাহ, এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিও সাজেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে কমেন্ট করে জানাতে পারো।